বর্তমানে যে সময় আমাদের সারাক্ষণে বাইরে যেতে হয়, কোনো না কোনো কিছুর জন্য বের হতে হয়, কখনো বাবুকে নিয়ে, কখনো বাচ্চা স্কুলে, কখনো টিচার, এমন বের হতে হয়। তো আজকে আমার ব্লগটা হচ্ছে আমি কিভাবে সহজে, খুব সহজে বাইরে যাব, বাইরে বের হওয়ার সময় খুব সিম্পল একটা প্রিপারেশন নিব, সেই বিষয়ে আমার আজকের এই ব্লগটা। আসসালামু আলাইকুম everyone, welcome to my page rs.com। আপনারা দেখতে থাকুন আমার সাথে। আজকে আমি আপনাদেরকে একটু ভিন্ন ধর্মী জিনিস দেখাবো। আজকে সরাসরি আমি না, আমার বোনের মেয়ে আপনাদেরকে একটি টিউটোরিয়াল দেখাবে, সেটা হচ্ছে get ready with me. So let's go. So guys, দেখতে থাকুন আপনারা কীভাবে কি করছে। কোথাও যাওয়ার সময় আসলে রেডি হওয়াটা অনেক কিছু মনে হয়, কিন্তু একটু সিম্পলভাবে যাওয়ার জন্য এতটুকুই এনাফ। এখন কি করব, একটু পাউডার লাগাবো, এই যে। তারপর এখন ঘষতে থাকো, ঘষো ঘষো ঘষো। হ্যাঁ, একটু স্মুথভাবে সুন্দরভাবে আলতো হাতে মুখের ভিতর বসিয়ে দিতে হবে, যেভাবে ঠিক যেভাবে আমার বোনের মেয়ে করছে, মাহিরা, ওর নাম হচ্ছে মাহিরা। মাহিরা যেভাবে করছে ঠিক আলতোভাবে সেভাবে এখন একটু ভেসলিন দিবে। মেরিল ভেসলিনটাও ইউজ করে, কারণ এটা ওর জন্য খুব স্যুট করে। দারুণ, ফাইনালি একটা লুক চলে আসছে, সুইট সুইট লুক। এতটুকু এতক্ষণে শেষ হলো। এখন হচ্ছে চুলের কাজ। এখন চুলটা কিভাবে আঁচড়ে নেওয়া যায় সেটাই ও দেখাবে। 1 2 3 4 5, মাত্র 5 মিনিটস। গেট রেডি, মাশাআল্লাহ। এখন হচ্ছে ড্রেস চেঞ্জ করবে। কত মিনিট লাগবে? 1 2 3 4 মিনিটস। 4 মিনিটসে ও ড্রেস রেডি। একটু স্প্রে করে নাও, বডি স্প্রে, পারফিউম দিয়ে নাও, শেষ। মাশাআল্লাহ, রেডি। তো বন্ধুরা, এটা হচ্ছে আমার একটু ডিফারেন্ট ডিফারেন্ট ব্লগ ছিল আজকে। এখন হচ্ছে লিপস্টিকের পালা। একটু ঠোঁটগুলো সামান্য একটু, এটা ঠিক ওই রকম কালার না, জাস্ট আপনাকে একটু পিঙ্ক পিঙ্ক ভাব দিবে, pinky pinky style, pinky pinky. এই তো অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর একটু উপর দিয়ে মেরিল ভেসলিনটা দিয়ে দিবে। অনেক সুন্দর হচ্ছে। সো গাইজ, আজকে তাহলে এতটুকুই। এভাবে রেডি হয়ে আপনারা চলে যেতে পারেন, খুব সিম্পলি রেডি হয়ে বাইরে বের হয়ে যেতে পারেন। একদম পুরো একটা perfect look, sweet sweet look. আল্লাহ হাফেজ।